আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমার পিছনে যে কপোতাক্ষ নদ দেখতে পাচ্ছেন, এই নদটায় একসময় প্রচুর স্রোত ছিল, কিন্তু এখন স্রোত নেই। প্রায় 2 যুগ আগ থেকে এখানে পলি জমার কারণে বিএনপি বা চারদলীয় জোট সরকার এবং আওয়ামী লীগ এখানে ড্রেজিং করার পরেও কিন্তু সেই নাব্যতা ফিরিয়ে আনতে পারেনি। এর মূল কারণ হচ্ছে কপোতাক্ষ যে মূল ম্যাপ, এই মূল ম্যাপ অনুযায়ী খনন করা হয়নি, এজন্য এটাতে নাব্যতা ফিরিয়ে আনা সম্ভব হয়নি। এখানে যে মূল ম্যাপ আছে, ম্যাপ অনুযায়ী যদি আবার খনন করা হয় তাহলে নাব্যতা ফিরে আসবে। এবং আমাদের সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা যে একটা নদী বন্দর ছিল এবং বিশাল একটা ব্যবসা কেন্দ্র ছিল, সেটা কিন্তু এখন বন্ধ আছে। গতকালকে সাবেক এমপি, বিএনপির এমপি হাবিবুল ইসলাম হাবিব সাহেব এখানে এসেছিলেন, এসে কথা দিয়েছেন যদি তার দল ক্ষমতায় যায় এবং তিনি এমপি নির্বাচিত হন, তাহলে এই পাটকেলঘাটা বন্দরকে আবার নদী বন্দর করবেন।